যারা যারা WBP S I এবং কনস্টেবলের জন্য এক্সাম দেবে, তাদের যে জিকে পার্টের মধ্যে ইতিহাস রয়েছে, ইতিহাস পার্টটার মধ্যে একটা পার্ট রয়েছে বিভিন্ন গভর্নর জেনারেল। আজকের ভিডিওতে বিভিন্ন গভর্নর জেনারেলের সমস্ত টপিকগুলো আমি তুলে ধরবো পয়েন্ট ওয়াইজ, একটু তোমরা দেখে নিও। প্রথম দেখো ওয়ারেন হেস্টিং দিয়েছি সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি। গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আমি দিয়েছি, এই পয়েন্টগুলো তোমরা খেয়াল রাখবে, আশা করি এর বাইরে দেবে না। দেখো বাংলার শেষ গভর্নর ছিলেন ইনি সতেরোশো বাহাত্তরে এবং বাংলার প্রথম গভর্নর জেনারেল সতেরোশো তিয়াত্তরে। তিনি প্রশাসনের দ্বৈত শাসন ব্যবস্থা বন্ধ করে দেন। ইনার সময়কালে কলকাতা ভারতের প্রথম সুপ্রিম কোর্ট তৈরি হয়। সতেরোশো চুরাশি সালে উইলিয়াম জোন্সের সহযোগিতায় তিনি এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল গঠন করেন। তিনি দেওয়ানি এবং ফৌজদারি আদালত গঠন করেন। আর তার সময়কালে ইঙ্গ মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটে সতেরোশো আশি থেকে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে মাঙ্গালোরের চুক্তির মাধ্যমে। এনার বিরুদ্ধে ব্রিটেনের অভিশংসনের প্রক্রিয়া শুরু হয়। এরপরে লর্ড কর্নওয়ালিস সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দেখে নাও। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত শুরু করেন। তিনি জেলা বিচারকের পদ সৃষ্টি করেন। তিনি ভারতের সিভিল সার্ভিসের জনক হিসেবে পরিচিত। তিনি পুলিশ সংস্কার গ্রহণ করেন। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সমাপ্তি ঘটান শ্রীরঙ্গপত্তনমের সন্ধির মাধ্যমে। এরপর দেখো তিনি স্যার জন শোর সতেরোশো তিরানব্বই থেকে সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হলো সতেরোশো তিরানব্বই সালে ফার্স্ট চার্টার অ্যাক্ট প্রবর্তন করেন তিনি। ইনার সময়কালে হায়দ্রাবাদের নিজাম ও মারাঠার মধ্যে কর্দার যুদ্ধ অনুষ্ঠিত হয়। লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো পাঁচ। গুরুত্বপূর্ণ পয়েন্ট, ভারতের অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন তিনি। তিনি ইঙ্গ মহীশূর যুদ্ধে সতেরোশো নিরানব্বই ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন। স্যার জর্জ বার্লো আঠারোশো পাঁচ থেকে আঠারোশো সাত। আঠারোশো ছয় সালে ভেলোর বিদ্রোহ ঘটে। এনার সময়কালে দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটে। এরপর প্রথম লর্ড মিন্টো আঠারোশো সাত থেকে আঠারোশো তেরো। আঠারোশো নয় সালে রঞ্জিত সিংয়ের সাথে অমৃতসরের সন্ধিটি স্বাক্ষরিত হয়। আঠারোশো তেরো সালে চার্লির অ্যাক্ট পাশ হয়। লর্ড হেস্টিং আঠারোশো তেরো থেকে আঠারোশো তেইশ। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হলো তিনি হস্তক্ষেপ ও যুদ্ধের নীতি গ্রহণ করেছিলেন। আঠারোশো ষোলো সালে গোর্খাদের সঙ্গে সাঙ্গীর চুক্তি স্বাক্ষরিত হয়। তিনি টমাসের সহযোগিতায় মাদ্রাসে রোটারি সেটেলমেন্ট চালু করেন। আঠারোশো সতেরো সালে পেশোয়াদের সাথে পুনঃ চুক্তি স্বাক্ষরিত হয়। আঠারোশো সতেরো থেকে আঠারোশো আঠারো সালে তিনি পিন্ডারিদের দমন করেন। এরপর লর্ড আমহার্স্ট আঠারোশো তেরো থেকে আঠারোশো আঠাশ। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হলো আঠারোশো ছাব্বিশ সালে গন্ডাবর সন্ধি স্বাক্ষরিত করেন। এনার সময়কালে প্রথম ইঙ্গ বর্মা যুদ্ধটি হয়েছিল। ইনি আঠারোশো ছাব্বিশ সালে ভরতপুর রাজ্য দখল করে। লর্ড উইলিয়াম বেন্টিং আঠারোশো আঠাশ থেকে আঠারোশো চৌত্রিশ।
বাংলার শেষ গভর্নর জেনারেল, ভারতের প্রথম গভর্নর জেনারেল। তিনি আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বিলুপ্ত করেন। আঠারোশো তিরিশ সালে গুন্ডাদের নির্মূল করেন। আঠারোশো তেত্রিশ সালে চার্টার অ্যাক্ট পাশ করে। আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতায় প্রথম মেডিকেল কলেজ গড়ে তোলেন। আঠারোশো একত্রিশ সালে রঞ্জিত সিংয়ের সাথে বন্ধুত্বের চুক্তি স্বাক্ষরিত করেন। আঠারোশো চৌত্রিশ সালে কুর্গ দখল করেন। আঠারোশো একত্রিশ সালে কেন্দ্রীয় কাছাড় দখল করে নেন। স্যার চার্লস মেটক্যাফ আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো ছত্রিশ বিখ্যাত প্রেস আইন পাশ করেন এবং ভার্নাকুলার প্রেস এর সমস্ত বিধিনিষেধ বাতিল করেন। লর্ড অকল্যান্ড আঠারোশো ছত্রিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ, এনার সময় প্রথম ইঙ্গো আফগান যুদ্ধটি হয়। এনার সময় আঠারোশো উনচল্লিশ সালে রঞ্জিত সিংয়ের মৃত্যু ঘটে। লর্ড এলেনবারো আঠারোশো বিয়াল্লিশ থেকে আঠারোশো চুয়াল্লিশ, এনার সময় প্রথম আফগান যুদ্ধের সমাপ্তি ঘটে আঠারোশো বিয়াল্লিশ সালে। তিনি আঠারোশো তেতাল্লিশ সালে দাস প্রথা বিলুপ্ত করেন। তিনি সিন্ধুর প্রথম গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিলেন। লর্ড হার্ডিঞ্জ আঠারোশো চুয়াল্লিশ থেকে আঠারোশো আটচল্লিশ, আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো ছেচল্লিশ সালে প্রথম ইঙ্গো শিখের যুদ্ধটি হয়। এনার সময় আঠারোশো ছেচল্লিশ সালে লাহোর সন্ধি স্বাক্ষরিত হয়। এরপর অত্যন্ত গুরুত্বপূর্ণ লর্ড ডালহৌসি আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন, তিনি আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো উনচল্লিশ সালে দ্বিতীয় ইঙ্গো শিখ যুদ্ধ এবং পাঞ্জাব দখল করে নেন। খেতাব ও পেনশন বিলুপ্ত করেন। বিধবা পুনর্বিবাহ আইন তৈরি করেন বা পাশ করেন তিনি। ভ্রান্তির মতবাদ প্রবর্তন করেন। আঠারোশো চুয়ান্ন সালে উইটস এডুকেশনাল ডেসপ্যাচ অর্থাৎ উডের ডেসপ্যাচ যেটা। এবার আঠারোশো তিপ্পান্ন সালে রেলওয়ে টেলিগ্রাফ এবং পোস্টাল সিস্টেম চালু করেন। রুড়কিতে ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন করেন। দ্বিতীয় ইঙ্গো বর্মার যুদ্ধ হয়। সাঁওতাল বিদ্রোহ ঘটে এর এনার আমলে, চার্টার অ্যাক্ট অফ আঠারোশো তিপ্পান্ন। লর্ড ক্যানিং আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো বাষট্টি, ভারতের শেষ গভর্নর জেনারেল, ভারতের প্রথম ভাইসরয়। আঠারোশো সাতান্ন সালে কলকাতা, বোম্বে ও মাদ্রাজে বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। তিনি ভ্রান্তির মতামত প্রত্যাহার করেন। আঠারোশো একষট্টি সালে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট পাশ করেন। ইনি আঠারোশো উনষাট সালে ইন্ডিয়ান পেনাল কোড পাশ করেন। এরপর লর্ড মাউন্টব্যাটেন মার্চ উনিশশো সাতচল্লিশ থেকে আগস্ট উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশও তোমরা বলতে পারো। ইনি ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন। তিনি স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। এরপর র্যাডক্লিফের অধীনে সীমানা কমিশন দোসরা জুন পরিকল্পনা দ্বারা ভারত ভাগ করেন। চৌঠা জুলাই উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটেনের সংসদে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়। এনার আমলে অক্টোবরে উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীর ভারতের সাথে যুক্ত হয়। উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়। এরপর চক্রবর্তী রাজা গোপালাচারী একুশে জুন উনিশশো আটচল্লিশ থেকে পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি হলো স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভারতীয় গভর্নর জেনারেল।